নয়াদিল্লি স্টেশনে এক অসাধারণ দৃশ্য। মায়ের কোলে পরম নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে তার সন্তান। একদিকে সন্তানকে বুকে নিয়ে মায়ের নিদ্রা, অন্যদিকে মায়ের কঠোর পরিশ্রমে নিযুক্ত নিরাপত্তার দায়িত্ব পালন। একথা বলার অপেক্ষা রাখে না যে মায়ের মাতৃত্বের মমতা আর কর্মক্ষেত্রের নিষ্ঠা একেবারেই আলাদা, কিন্তু একেবারে অদ্বিতীয়। এই দৃশ্যটি মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসাকে নতুন করে উপলব্ধি করায়। যেহেতু মায়ের প্রতি মমতা এবং দায়িত্ব পালন একে অপরকে সমন্বয় করে, তাই এই দৃশ্যটি শুধু একটি প্রাত্যহিক চিত্র নয়, বরং একজন মা যে কতটা শক্তিশালী এবং সহনশীল হতে পারেন তার এক অনন্য প্রতীক। নয়াদিল্লি স্টেশনে নিরাপত্তার জন্য দায়িত্বে থাকা এই মা তার সন্তানকে কোলে নিয়ে সবার নিরাপত্তা নিশ্চিন্তে কাজ করছেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। তার এই অবিচল পরিশ্রম এবং অসীম ভালোবাসা দুটোই তাকে একজন প্রিয় মা এবং একজন নিষ্ঠাবান কর্মী হিসেবে উপস্থাপন করে। মা, অভিভাবক এবং যোদ্ধা, এই শব্দগুলো যেন তার চরিত্রের সঠিক পরিচয় দেয়। নয়াদিল্লি স্টেশনে এক অসাধারণ দৃশ্য। মায়ের কোলে পরম নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে তার সন্তান। একদিকে সন্তানকে বুকে নিয়ে মায়ের নিদ্রা, অন্যদিকে মায়ের কঠোর পরিশ্রমে নিযুক্ত নিরাপত্তার দায়িত্ব পালন। একথা বলার অপেক্ষা রাখে না যে মায়ের মাতৃত্বের মমতা আর কর্মক্ষেত্রের নিষ্ঠা একেবারেই আলাদা, কিন্তু একেবারে অদ্বিতীয়। এই দৃশ্যটি মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসাকে নতুন করে উপলব্ধি করায়। যেহেতু মায়ের প্রতি মমতা এবং দায়িত্ব পালন একে অপরকে সমন্বয় করে, তাই এই দৃশ্যটি শুধু একটি প্রাত্যহিক চিত্র নয়, বরং একজন মা যে কতটা শক্তিশালী এবং সহনশীল হতে পারেন তার এক অনন্য প্রতীক। নয়াদিল্লি স্টেশনে নিরাপত্তার জন্য দায়িত্বে থাকা এই মা তার সন্তানকে কোলে নিয়ে সবার নিরাপত্তা নিশ্চিন্তে কাজ করছেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। তার এই অবিচল পরিশ্রম এবং অসীম ভালোবাসা দুটোই তাকে একজন প্রিয় মা এবং একজন নিষ্ঠাবান কর্মী হিসেবে উপস্থাপন করে। মা, অভিভাবক এবং যোদ্ধা, এই শব্দগুলো যেন তার চরিত্রের সঠিক পরিচয় দেয়। নয়াদিল্লি স্টেশনে এক অসাধারণ দৃশ্য। মায়ের কোলে পরম নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে তার সন্তান। একদিকে সন্তানকে বুকে নিয়ে মায়ের নিদ্রা, অন্যদিকে মায়ের কঠোর পরিশ্রমে নিযুক্ত নিরাপত্তার দায়িত্ব পালন। একথা বলার অপেক্ষা রাখে না যে মায়ের মাতৃত্বের মমতা আর কর্মক্ষেত্রের নিষ্ঠা একেবারেই আলাদা, কিন্তু একেবারে অদ্বিতীয়। এই দৃশ্যটি মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসাকে নতুন করে উপলব্ধি করায়। যেহেতু মায়ের প্রতি মমতা এবং দায়িত্ব পালন একে অপরকে সমন্বয় করে, তাই এই দৃশ্যটি শুধু একটি প্রাত্যহিক চিত্র নয়, বরং একজন মা যে কতটা শক্তিশালী এবং সহনশীল হতে পারেন তার এক অনন্য প্রতীক। নয়াদিল্লি স্টেশনে নিরাপত্তার জন্য দায়িত্বে থাকা এই মা তার সন্তানকে কোলে নিয়ে সবার নিরাপত্তা নিশ্চিন্তে কাজ করছেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। তার এই অবিচল পরিশ্রম এবং অসীম ভালোবাসা দুটোই তাকে একজন প্রিয় মা এবং একজন নিষ্ঠাবান কর্মী হিসেবে উপস্থাপন করে। মা, অভিভাবক এবং যোদ্ধা, এই শব্দগুলো যেন তার চরিত্রের সঠিক পরিচয় দেয়।
धूप में छाँव की एहसास तू।